ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ব্যক্তিগত জীবনের নানা উত্থান পতনের পরও নিজেকে অভিনয়ে যুক্ত রেখেছেন। শুধু পর্দাতেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। এবার বিতর্কিত এক ঘটনা নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিলেন এই অভিনেত্রী। সম্প্রতি একটি ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে অভিযোগ এনে এক ভিডিও বার্তা দিয়েছেন প্রভা। সেখানে অভিনেত্রী জানান, একটি ট্রাভেল এজেন্সি তার ঘুরতে যাওয়া সহ বিভিন্ন ছবি ও ভিডিও তাদের মতো করে বিজ্ঞাপন আকারে প্রচার করছে। এই প্রতিষ্ঠানের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন তিনি। প্রভা বলেন, ট্রাভেল এজেন্সিটি থেকে আমি কোনো সার্ভিস নেইনি। এছাড়া তাদের সঙ্গে কোনোভাবেই আমি যুক্ত নই। ঘুরতে গেলে আমি নিজের পয়সা খরচ করে যাই। কখনো আমাকে এই প্রতিষ্ঠানের সাহায্য নিতে হয়নি। তারপরেও তারা আমার ঘুরতে যাওয়া সহ বিভিন্ন ছবি ও ভিডিও ব্যবহার করে তাদের ব্র্যান্ডিংয়ের কাজে লাগাচ্ছে। তারা যেটা করছে সেটা অনৈতিক। প্রতিষ্ঠানটিকে সতর্ক করে অভিনেত্রী আরও বলেন, আমার অনুমতি ছাড়া কেন আপনারা আমার ছবি ভিডিও ব্যবহার করছেন? এই অনুমতি আমি আপনাদের দেইনি। আপনারা এটা করবেন না, এটা ঠিক না, সাবধান হয়ে যান। দু হাজার পাঁচ সালে মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন প্রভা। দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে শোবিজ ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন তিনি। তবে এখন আর অভিনয় নিয়মিত দেখা মেলে না প্রভার। বর্তমানে অভিনয় থেকে দূরে সরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি এবং সেখানকার একজন দক্ষ মেকআপ আর্টিস্ট হিসেবে নিজের নতুন ক্যারিয়ার গড়ে তুলছেন শোবিজের এই লাস্যময়ী অভিনেত্রী।